ইউটিউব কোম্পানি 2024 সালে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট এনেছে, আর এই আপডেটের খবর আমরা অনেকেই জানি না। তাই আমি বলবো যে এই আপডেটটাকে আপনারা কিছুতেই ছোটো মনে করে এড়িয়ে যাবেন না। যদি এড়িয়ে যান তাহলে পরবর্তীতে পস্তাতে হবে। আর 2024 সালের গুরুত্বপূর্ণ আপডেটটি হলো যে ইউটিউব টিম বলতেছে যে আপনার চ্যানেলের মনিটাইজেশন চলে যাবে যদি আপনার চ্যানেলে 365 দিনের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম না থাকে তাহলে। দেখুন ভিউয়ার্স, আমরা অনেকেই ভিডিও আপলোড করি না বা অনেকেই অনিয়মিত ভিডিও আপলোড করে থাকি, আর এই অনিয়মের কারণে যদি আপনার চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইব যদিও পূর্ণ আছে, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম যদি চলে যায় চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে, তাহলেও ইউটিউব টিম বলতেছে যে মনিটাইজেশন তারা বন্ধ করে দিবে। যদিও 1000 সাবস্ক্রাইব পূর্ণ আছে এবং চ্যানেলটি মনিটাইজেশন অন চালু আছে, ইনকাম হচ্ছে, এমন অবস্থায় যদি ইউটিউব টিম দেখতে পায় যে আপনার ওয়াচ টাইম কমে গেছে 4000 থেকে, তাহলে তারা আপনার মনিটাইজেশনটি বন্ধ করে দিবে। তাই প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলবো, যাদের চ্যানেল মনিটাইজেশন অন আছে, চালু আছে, তারা খুব সতর্কতার সাথে ইউটিউবিং করে যাবেন। কারণ আপনারা খুব ভালো করে খেয়াল রাখবেন যাতে আপনাদের ওয়াইটি স্টুডিওতে 4000 ঘন্টা ওয়াচ টাইম যাতে না কমে যায়। আর না কমার জন্য আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে হবে, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। আর যদি আপনার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ থাকে সব সময় 12 মাস, তাহলে আপনার চ্যানেলে মনিটাইজেশন যাবে না। এটাই ইউটিউব টিম বলতেছে তাদের আপডেটের মধ্যে। আর আরেকটি কথা হলো, আপনারা হয়তো অনেকেই এই কথাটা জানেন না যে ইউটিউব মনিটাইজেশন বাংলাদেশের জন্য এখনও কিন্তু অফিসিয়ালভাবে চালু হয় নাই। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমরা বাংলাদেশিরা কিভাবে ইউটিউব মনিটাইজেশন পাচ্ছি? আসলে ইউটিউব মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদের একটি মাধ্যম ব্যবহার করতে হয়, সেটা হলো গুগল অ্যাডসেন্স এর মাধ্যম। আর এই গুগল অ্যাডসেন্স বাংলাদেশকে সাপোর্ট করে, তাই আমরা সহজে বাংলাদেশ থেকে ইউটিউব মনিটাইজেশন করতে পারি। তো এ ছিল আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ।